বাংলাদেশে কিংবদন্তি একজন আলেম, বাংলাদেশের পুরা পৃথিবীতে যে মানুষটাকে বেশি চিনত তার নাম হলো শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। চেনেন না ভাই আপনারা? এই চোদ্দই আগস্ট তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। তিনি পারা পৃথিবীতে প্রায় সাতান্নটি দেশে তিনি আল্লাহর কুরআনের ব্যাখ্যা করতেন, আল্লাহর কুরআনে মানুষকে দাওয়াত দিতেন। এই লোকটাকে লাস্ট পর্যন্ত তেরোটি বছর জেল খাটিয়ে মিথ্যা কথা বলে ধর্ষণের মামলা দিয়ে এই লোকটাকে ইন্দুষণের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করছে। করছে কি করে নাই? এই লোকটাকে লাস্টে ট্যাগ দিয়েছে রাজাকার। তোমরা যারা মানুষদেরকে, আলেমদেরকে যারা রাজাকার বলো, এই আলেম ছাড়া তোমার দুনিয়াতে কোনো কিছু হয় না। মানুষ মরে গেলে আলেমরা তোমার পিছনে কোরআন পড়ে, এই আলেমরা তোমার জন্য দোয়া করে। আর আলেমরা যখন দেশের কথা বলে, দেশে ইসলাম বিজয়ের কথা যখনই বলে তখন বলে আলেমরা রাজাকার। আলেমরা কি তখন বলে রাজাকার। এই লোকটাকে পুরা পৃথিবীর মানুষে চিনত, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। কি লোক যে ছিল, আমার খুব আফসোস লাগে। আমি এই কোরআনের পাখিকে যদি একটু দেখতে পারতাম, কিন্তু আমার সৌভাগ্য হয় নাই। মনে খুব ইচ্ছা ছিল এই কোরআনের পাখিকে এক নজর দেখবো, কিন্তু সৌভাগ্য হয় নাই। এই লোকটাকে পরিকল্পিতভাবে, ষড়যন্ত্রমূলকভাবে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। যারা বিদায় করেছেন তারাও কিন্তু এক সময় বিদায় হয়েছে। হয়েছে কি হয় নাই? এদের সম্মান আল্লাহ তাআলা দুনিয়াতে দেখাইতেছে, হলো দুনিয়াতে বিচার, কিয়ামতের কথা তো বাদই, কিয়ামতের বিচার আল্লাহ এখনো দেন নাই, দুনিয়াতে শুরু হয়ে গেছে পালানো। অথচ নিজেদের ভিতর রাজাকার তালিকা উনি থাকতেই করে গেছিলেন, কিন্তু আজকে হক্কানি যারা আলেম তাদেরকে বলে রাজাকার। বলে কি বলে না? তোমাদের দলে ছিল রাজাকার বেশি, সে কথা কখনো বলো না। দেশের কথা বললে, ইসলামের কথা বললে তখন আলেমরা রাজাকার হয়ে যায়। একদিন বুঝবা এই আলেমরা তোমার প্রকৃত বন্ধু, আর অথচ তুমি আলেমকে আজকে নিজের শত্রু বানিয়ে রেখেছো। এই কোরআনে পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই, এই কোরআনের পাখি মানুষকে কত সুন্দর করে কোরআন বোঝাইতেন, পুরা পৃথিবীতে তিনি কোরআন বোঝাইতেও মানুষকে কোরআনের দাওয়াত দিত। এই লোকটিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, হয় নাই? তারা আজকে দুনিয়াতে যারা জালেম, দুনিয়াতে আমি কোরআন যতটুকু পড়েছি ভাই, একটা কথা সত্য কথা হলো, দুনিয়াতে ভাই যে জুলুম করবে মানুষের উপরে, দুনিয়াতে যে ব্যক্তি জুলুম করবে মানুষের উপরে, দুনিয়াতে শাস্তি পেয়েই যাবে, আর কিয়ামতে তো শাস্তি পাবে। যে ব্যক্তি দুনিয়াতে মানুষের উপরে জুলুম করে, আল্লাহ তাআলা বলেন আমি দুনিয়াতে এই বিচার আমি আল্লাহ তাআলা দুনিয়াতে করে দেই। এই জন্য দেখা গেছে যখন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ তিনি মারা গেছেন যেদিন, ঢাকায় তাকে জানাজা করতে দেয়া হয় নাই। ঢাকায় যখন তার জানাজার জন্য বলা হয়েছে তখন সমস্ত কিছু দিয়ে পুলিশ, বিজিবি, র্যাব, যা কিছু সমস্ত কিছু দিয়ে ঢাকায় তার জানাজা হবে না, তাকে জানাজা করতে দেবে না। ছাত্রলীগের একজন সভাপতি নাম হলো সাদ্দাম, এই শয়তান কোরআনের পাখির জানাজা হতে দেয় নাই। অথচ আল্লাহর খেলা, সাত আট মাস পর ওর নিজের বাবা মারা গেছে, ও নিজে জানাজা করতে পারে নাই। বিচার হয় নাই? বিচার আল্লাহ, আল্লাহ তাআলার বিচার। আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। দুনিয়াতে যারা জালেম, আমি আল্লাহ তাআলা তাদেরকে কখনোই হিদায়াত দেই না, তাদেরকে আমি আল্লাহ তাআলা ভালো তো বাসি না, থেকে বেশি লাঞ্ছিত অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করায়। কোরআনের পাখি জানাজা হতে দেয় নাই, অথচ আজ নিজের বাবা মারা গেছে, নিজের বাবা জানাজা করতে পারে নাই, পলাই আছে। দেশ যখন হয়ে গেছে, ছাত্ররা যখন আন্দোলন করে দেশটাকে হাতে নিয়েছে, তখন বুরকা পরে পলাইছে। এক একটা শয়তান দেশের টাকা মেরে দিয়ে বুরকা পরে পলাইছে, কেউ আছে বোর শাড়ি পরে পলাইছে, কেউ আছে বোর বুরকা পরে পলাইছে, কেউ আছে এয়ারপোর্ট থেকে পলাবা যায়, মাটির তলে পলাবা যায়, ধরা খাইছে। অথচ আলেমদেরকে রাজাকার বলো, আলেমরা দেশেই ছিল, আলেমরা দেশেই ছিল, দেশেই আছে, কিয়ামত দেশেই থাকবে। আলেমরা কখনো পালাবে না, কারণ আলেমরা তো মিথ্যা না, আলেমরা যা বলো সত্য কথাই বলে। আলেমরা কোনো দেশদ্রোহী না, তারা পাকিস্তানে না। তোমরা দেশ থেকে খালি কিছু হলে পাকিস্তানে বলো আলেমদেরকে, মিথ্যা কথা বলো না ভাই। তোমরা নিজেরা তো পালাও, তোমরা দেশের কথা বলো, তোমরা নিজেদের স্বাধীনতার কথা বলো, দেশ থেকে পালাও কেন? এত ভালো বলে তার দেশ থেকে পালাও কেন? পালাও কেন? দেশ থেকে পালাও কি কারণে পালাও? তাহলে মিথ্যাবাদী বলে পালাও। ভালো হলে কখনো পালাইতো না। এত উন্নতি করছো, তারপর তোমাদেরকে মানুষ দেখতে পারে না কেন? দেখতে পারে না এই জন্যই তোমরা তো মানুষ না, তোমরা মানুষ তুমি জানোয়ার ছিলে। মানুষ যদি সত্যি থাকতে তাহলে তোমাদেরকে মানুষ ভালোবাসতো। মানুষ না বিধায় এই জন্য দেশ ছেড়ে পালাইছো। আশা করা যায় কিয়ামত পর্যন্ত পালিয়ে থাকবা, যখন মারা যাবা সেদিনও কিয়ামতের দিন ফেরেশতা এমন ভাবে ধরবে, সেই দিন আর পার হবে না। দুনিয়াতে লাঞ্ছিত অপমানিত হয়েছো এবং কিয়ামতের দিন অপমানিত হবে। একটা আয়াতের দিকে আমার মন চলে গেল, সেটা হলো আল্লাহ তাআলা সূরা নামলের ভিতরে একটা আয়াত জানিয়েছে। এই আয়াতের আল্লাহ তাআলা আয়াতটা দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা নাজিল করেছেন। কত বছর আগে? দেড় হাজার বছর আগে। এই আয়াতটা মনে হয় আল্লাহ তাআলা দুই হাজার চব্বিশে নাজিল করছে। সুবহানাল্লাহ বলেন। এটা কিন্তু একবার কোরআনের একটা মুজিজা। আমি কি বলবো ভাই? আল্লাহ তাআলা বলেন ফাতিলকা বুয়ুতুহুম খাওয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। কত সুন্দর একটা আয়াত আল্লাহ তাআলা সূরা নামলের বাহান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা বলেন ফাতিলকা বুয়ুতুহুম, আল্লাহ তাআলা বলেন ফাতিলকা বুয়ুতুহুম, ওই সমস্ত লোকদের জন্য আল্লাহ তাআলা বাইতুন না দিয়ে বুয়ুত দিয়েছেন কেন আল্লাহ তাআলা? এখানে তাফসীর ইবনে কাসিরের ভিতরে ব্যাখ্যা এসেছে এইভাবে, আল্লাহ তাআলা বাইতুন না দিয়ে কেন বুয়ুত দিয়েছেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা এইভাবে হাতের ইশারা দিচ্ছে, ফাতিলকা বুয়ুতুহুম, এই সেই ঘরগুলো, কি সেই ঘরগুলো? আল্লাহ তাআলা বলেন এই সেই ঘরগুলো, এই ঘরগুলো উদাসীন হয়ে পড়ে আছে, এই ঘরগুলো একেবারে জনশূন্য হয়ে পড়ে আছে, মানুষ নেই। কেন? এই সমস্ত লোকদের হলো বিমা জলামু, জালেমদের অত্যাচারের কারণে। ভাই দুনিয়াতে ভাই যারা জালেম ছিল, আজকে দেখেন জালেম নাই, ওদের ঘর বাড়ি আছে, ওদের ঘর বাড়িগুলো মানুষ ভেঙে দিয়েছে, গণ টয়লেট বানিয়েছে। এই যে মক্কা মদিনায় যারা হাজিরা যারা যায়, আবু জেহেলকে চেনেন? আবু জেহেল কিন্তু রাসূলকে সমস্ত সময় রাসূলের বিরুদ্ধে থাকার কারণে যখন মারা গেছে, ওর ঘরটা আল্লাহ তাআলা ভালো জায়গায় রাখে নাই, বিশ্ব টয়লেট বানিয়ে দিয়েছে, আন্তর্জাতিক মানে টয়লেট। যারা হাজি আছে তারা জানে, মক্কায় যারা যায়, তারা মদিনায় যারা যায়, তারা কিন্তু ওই আবু জেহেলের বাড়ি ওরা কিন্তু গণ টয়লেট বানিয়ে দিয়েছে। মানুষ যাবে ওখানে বাথরুম করবে, গণ টয়লেট ওর কবরের উপরে বাথরুম হয়েছে। আল্লাহ তাআলা বলেন দুনিয়াতে যারা মানুষদের উপরে যারা জুলুম করবে, আল্লাহ তাআলা ওদের ঘর বাড়িগুলো দুনিয়াতে এইরকম বানিয়ে দেবে। তাহলে দুনিয়াতে সম্মান পাবা না ভাই। এই জন্য আলেমদের বিরুদ্ধে লেগো না, আলেমদের বিরুদ্ধে লাগলে দুনিয়াতে তোমার কিছু করলাম তুমি নিজেই ধ্বংস হয়ে যাবা। এই জন্য আলেমদেরকে আর রাজাকার বলো না, রাজাকারের তালিকা হয়েছে ভাই, রাজাকারের তালিকা তোমরাই তো বের করছো। তোমাদের তালিকায় তো তোমাদের দলে ছিল আট হাজারের উপরে, আর এক দলে ছিল সাত হাজারের উপরে, আর তোমরা আলেমদেরকে রাজাকার বলো, তাদের দলে ছিল মাত্র সাতত্রিশ জন মাত্র। তা তোমরা রাজাকার বলো আলেমদেরকে। এই মিথ্যা করা যতদিন বলবা ততদিন কিয়ামতের আগ পর্যন্ত মানুষের কাছে অপমানিত হবা। আলেমরা কখনো মানুষের শত্রু হয় না, আলেমরা হলো মানুষের বন্ধু। দেশটাকে লুটে পুটে দেশের টাকা পাচার করে বাইরের দেশে বাড়ি করছে, এ কথা যখনই মানুষ বলতে যায়, যখন আলেমরা যখন বলতে যায়, তখনই কিন্তু এই সমস্ত জালেমরা আলেমদের বিরুদ্ধে লেগে যায়। এই জন্য ভাই সম্মানিত হাজিরিন, দুনিয়াতে যতদিন থাকবেন ততদিন পর্যন্ত মানুষের সাথে কোনো জুলুম করবেন না। এই জুলুম এত বড় গুনাহ, এই জুলুম করলে আল্লাহ তাআলা সাথে সাথে অ্যাকশন নেন, সাথে সাথে আল্লাহ তাআলা বিচার করেন। আল্লাহ তাআলা বলেন যারা মানুষের উপরে জুলুম করে, আল্লাহ তাআলা বলেন কিয়ামতে তো শাস্তি আছে, দুনিয়াতেও শাস্তি আমি আল্লাহ তাআলা সাথে সাথে দেব। প্রমাণ দেখেন নাই?
এই যে দেখেন তো, ফিরাউন মারা গেছে কবে? আচ্ছা ভাই, মানুষ মারা গেলে তাকে কবর দেয় না, তা ফিরাউনকে আল্লাহ তাআলা উপরে রাখলো কেন? ফিরাউনকে তো আল্লাহ তাআলা কবর দিতে একটা ব্যবস্থা করে দিত। মানুষ মারা গেলে তাকে কবর দেয়, কিন্তু ফিরাউনের কবর হয় নাই কেন? সে ছিল সব থেকে বড় জালেম। আল্লাহ তাআলা বলেন, তোকে পুরা পৃথিবীর মানুষ না, কিয়ামত পর্যন্ত যারা জালেম তোকে দেখবে। তুই যত বড় জালেম ছিলি, তোকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে শুটকি বানিয়ে রাখবো, শুটকি মাছ বানিয়ে রাখবো, দুনিয়াতে থাকবি। দুনিয়াতে যে সমস্ত জালেম আসবে তোরে দেখে যেন ভালো হয়, এই জন্য তোরে রাখছি, তাছাড়া কোনো উদ্দেশ্য নাই। তাছাড়া মানুষের কবর হয়, তোর কবর হয় না। তোকে আল্লাহ তাআলা মানুষদের সামনে এই জন্য রেখে দিয়েছে, মানুষ যেন তোর কাছ থেকে শিক্ষা নিতে পারে। ফেরাউনের কথা বলছিলাম, সাদ্দাদের কথা বলছিলাম, ওকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে। আল্লাহ তাআলা বলছে সম্পদের বড়াই করিস না, ধ্বংস হয়ে যাবি, ধ্বংস করে দিয়েছে। হামানকে আল্লাহ তাআলা বলছে অহংকারী হোস নে, নিজেকে খোদা দাবি করিস নে, নিজেকে খোদা দাবি করছে, একটা মশা দিয়ে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করছে। যুগে যুগে আল্লাহ তাআলা যারা জুলুমকারী ছিল, যারা মানুষদের উপরে জুলুম ছিল, আল্লাহ তাআলা ওদেরকে দুনিয়াতে শাস্তি দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন উঠাবে। এই জন্য ভাই, জালেমরা যারা দুনিয়া তারা সফল হতে পারে না, দুনিয়াতে ওরা কখনো মানুষদের কাছে মানুষের বন্ধু হতে পারে না, ওরা মানুষের সব সময় শত্রু হয়। এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, যারা মানুষ হয়ে যারা মানুষের জুলুম করবে, আল্লাহ তাআলা নিজে তাদের বিরুদ্ধে মামলা করবে। আল্লাহ তাআলা সূরা শূরার ভিতরে জানিয়েছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস ইলা আখির আয়া। আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়াতে যারা মানুষ হয়ে যারা মানুষের উপরে যারা জুলুম করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই সমস্ত মানুষদের নামে নিজে মামলা করবে। তাহলে আল্লাহ যদি মামলা করে তাহলে বাঁচার উপায় আছে? আর দুনিয়াতে তো দুনিয়াতে মানুষ হয়ে মানুষের নামে মামলা করি, তাই কিছু পাওয়া যায় না খুঁজে। আর আল্লাহ যদি আপনার নামে মামলা করে তাহলে আর আপনি ছাড় পাবেন না। এই জন্য ভাই, কিছু দুনিয়াতে করেন, মানুষের সাথে জুলুম করবেন না, জুলুম বাদ দেন, জুলুম করা যাবে না। জুলুম করলে আপনি দুনিয়াতে শাস্তি পাবেন, কিয়ামতের দিনও শাস্তি আছে। এই জন্য আল্লাহ তাআলা যেন দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মানুষদের ভালো ভালো কাজে মানুষদের সহযোগিতা করার সুযোগ করে দেন। সবাই বলেন আমিন। দেশ থেকে আল্লাহ তাআলা যে সম্পদগুলো আল্লাহ তাআলা বাংলাদেশে দিছিল, এই বাংলাদেশের দেশ হিসেবে মানুষের সংখ্যা বেশি। এই দেশে আল্লাহ তাআলা যে সম্পদগুলো দিয়েছে, এই সম্পদগুলো যদি ভালো খাতে ব্যয় হতো তাহলে এই বাংলাদেশ পুরা বড় বড় দেশের মতো আজকে বাংলাদেশ দাঁড়িয়ে যেত। বাংলাদেশে আসে শুধু চোর।
ভালো মানুষ পেয়ে যায় না বাংলাদেশে। এই বাংলাদেশে বড় বড় যেদিক ছিল সব কিছু চোর ছিল। এই যে কিছুদিন আগের ঘটনা, এই যে সিলেটে দেখছেন আপনার সাদা পাথর চুরি হচ্ছে, অথচ প্রশাসন কোনো অ্যাকশন নিতেছে না, প্রশাসন কোনো ব্যবস্থা নিতেছে না, অথচ সাদা পাথরগুলো এই সম্পদগুলো ওরা নিজেরা বিক্রি করছে, নিজেদের অবস্থায় ওরা নিজেরাই কাজগুলো ওরা করছে, নিজেরা কোনো ব্যবস্থা করা হচ্ছে না। এই জন্য নিজেদের সম্পদ, এই যে সৌদি আরব, ওই দেশে ভাই ধান চাল এগুলো কিন্তু কিছুই হয় না, কিন্তু ওই দেশে শুধু কয় কি খেজুর, আপেল, কমলা ওইগুলো হয়, কিন্তু দেশটা অনেক উন্নতি। তো বাংলাদেশে এই মাটি এমন মাটি, এই মাটির ভিতর কিছু দিয়ে দিলি এই মাটি থেকে সোনা ফলে। তো বাংলাদেশে সোনা ফলার পরে বাংলাদেশে নিচে থেকে চোর ওঠে, শুধু ভালো মানুষ পাওয়া যায় না, আছে শুধু চোর। শেখ মুজিবুর রহমান বলে গেছিল না, সব তো তারাই নিল, কিছু চোর থুয়ে গেছে। কথা তো সত্যি, মেয়া তো বিশ্বাস করে না, মেয়া তো শুধু পালছে, এই জন্য আজকে দেশের এই অবস্থা করে গেছে। এই জন্য ভাই দেশটাকে আপনারা তাদের হাতে দেন যারা দেশটাকে সুন্দর করবে। দেশটাকে উন্নতি করতে না পারলেও দেশের টাকা বাইরে পাচার করবে না, এরা সেই লোক না, এদের হাতে দেশটাকে দেন। চোর বাটপার যাদেরকে সমর্থন করেন, আপনারা বলেন এই যে ভোট, এই ভোটটা যে একটা আমানত, এই ভোটটা যে একটা আল্লাহ তাআলার নিয়ামত, অনেকেই জানি না, মনে করি যে এটা ভোট দিলাম কি, আপনি তাকে ভোট দিয়েছেন, এই ব্যক্তি যদি দুনিয়াতে অন্যায় কাজ করে, মানুষের উপর যদি জুলুম করে এবং মানুষের সাথে মানুষের হক যদি নষ্ট করে, কিয়ামতের দিন এর আমল নামা আপনার আমল নামা আগে একটা আসবে। আপনি মনে করছেন যে একটা ভোট দিতে কি হয়েছে, এর আমল নামা আপনার আগে কিন্তু আসবে। এই জন্য এমন লোককে সমর্থন করেন ভালো। আমরা সবাই এই দেশের শান্তিতে বসবাস করতে চাই, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, সবাই আমরা এক বন্দরে থাকতে চাই। তো এমন লোককে বানাইছে গুম খুন মারামারি কাটাকাটি, এদেরকে আপনি বানান, এদেরকে আপনি সমর্থন করছেন। নামাজ নেই, কালাম নাই, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক, এদেরকে আপনারা বানান। ভাই টুপি ঠিকই মাথায় দেন, টুপি সবারই আছে ভাই, আবু জেহেলের মাথায় টুপি থাকতো, বললি তো রাগ হবে। আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, তিনিও কিন্তু কোরআনের আয়াত পড়তো। আর ভাই বললাম না কিছু আর, কোরআন ভাই সবাই পড়ে, নামাজ সবাই পড়ে, কিন্তু ভিতরে যদি ঠিক না থাকে ভাই সমস্ত কিছু বাদ হবে। এই জন্য ভাই তাকে সমর্থন করুন যে ব্যক্তি দেশের হয়ে কাজ করবে, মানুষের আপনার বিপদ আপদে পাশে আসবে, আপনার সমস্ত কাজে আপনার পাশে এসে দাঁড়াবে। কোনো দেখা গেলো সে উন্নতি করতে পারল না, এটার কোনো সমস্যা নেই, কিন্তু আপনার পাশে দেশের টাকা কখনো পাচার করবে না, বিদেশে পাঠাবে না। দেশের টাকা যদি দেশেই যদি থাকে, এক সময় এই দেশটা উন্নতি হবেই। দেশের টাকা যদি, এই যে এক দরবেশ মুখে দাঁড়িয়ে ছিল, কত সুন্দর ফেরেশতার মতো সালমান এফ রহমান, শয়তানের মুখে ছিল দাঁড়িয়ে এত বড়, যেই দেখছে গদি ছাড়ছে তেই চাইছে, সব চাইছে, আগা মাথা নিচে যা ছিল সব চাইছে, পলাইছে। ফেরেশতা না মানুষ, তোমার ফেরেশতা ছিল, আহা হা কত সুন্দর ফেরেশতা ভাই।
এই ফেরেশতাদেরকে আপনারা না চিনে আমরা ভালোবাসি, বুঝছেন? এই জন্য আপনারা কে রাগ হয়েন না ভাই। এই জন্য আমরা চাই আমরা সবাই, আমরা সাধারণ মানুষ সবাই মিলেমিশে থাকতে চাই। গুম খুন, আজকে দেখেন তো দেশের অবস্থা কি, জায়গায় জায়গায় খুন হইতেছে, জায়গায় জায়গায় মারামারি, চাঁদাবাজি, জায়গায় জায়গায় দেশের সম্পদ বিক্রি করছে, কোনো সমস্যা নেই। যেন তাদেরকে সমর্থন করে যারা দেশকে ভালোবাসে ভাই। দরকার আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদেরকে কথাগুলো বলার সুযোগ করে দিলেন যে আল্লাহ তাআলা এই কাজগুলো যেন আমরা নিজেরা মানতে পারি, এই কাজগুলো আমরা যেন দুনিয়াতে করতে পারি এবং আমরা সবাই যেন আল্লাহ তাআলা সুন্দর বানানো জান্নাতে যেন আমরা সবাই যেতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার সুযোগ করে দেন এবং যেন আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন। সবাই বলেন আমিন।